Hello everyone, Jeevansathi lifestyle চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা, welcome জানিয়ে আমি রিয়াঙ্কা, আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নেই, এখন হয়ে গেছে বিকেল আর আমি বসে পড়েছি ফুল নিয়ে, কারণ আজকে হলো তোমার রবিবার, যেহেতু কালকে সোমবার। সোমবার হলো শিবের পুজো থাকে সবসময় সব জায়গায় আর কি শিব পুজোর। তো আজকে রবিবার, ওর জন্য কালকের জন্য আজকে মালা দিয়ে গেছে গাঁথার জন্য। আর যেহেতু আমি যার মালা গাঁথি সে কলকাতা যায়, তো তার প্রত্যেক দিনই ফুল মানে নিয়ে যেতে হয়, তো ওর জন্য কম বেশি প্রত্যেক দিনই মালা থাকে। হয়তো অনেক দিন থাকে না, যেহেতু আগে থেকে যদি চেম্বার করে তাহলে ফুল থাকে না। তো তার আজকে হয়তো চেম্বার করা নেই, ওর জন্য আজকে ফুল দিয়ে গেল। তো তোমার শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই দিনগুলো সত্যি পুজোর জন্য খুব ভালো। এই দিনগুলো চাপ আমার বেশি থাকবে, কারণ এই দিনে মালাটা বেশি লাগবে। তো তার আগের দিন মালা মালা গাঁথার চাপটা একটু বেশি থাকবে। তো যাই হোক, দেখো আজকে আজকে আমাকে অনেকগুলো ফুল দিয়েছে। এই ফুলগুলো একা একা নিজের হাতে ভাঙা, তারপরে গাঁথা, কিন্তু অনেকটা টাইম লেগে যায়, তোমরা বুঝতেই পারছো। দেখো রজনীগুলো মিনিমাম হবে চার কিলো বা তিন কিলো রজনী, আর এখানে গাঁদা ফুলও অনেক আছে, দু রকমের গাঁদা ফুল। হ্যাঁ, তো আরেকটা বোকামোর কাজ করে ফেলেছি, সেটা হলো যেই ফুল মানে ফুল দিয়ে যেই মালা গাঁথবো যে সোটায়, সেইগুলো আজকে ছোটো করে কেটে ফেলেছে। তো বুঝতে পারিনি, তো একটা মাপ রেখে দিতে হতো, যেহেতু দুদিন ধরে গাঁথছি, তো একটা মাপ রেখে দিলে সত্যি ভালো হতো, কিন্তু আমি বুঝতে পারিনি। ভেবেছি আইডিয়া হয়ে গেছে, ঠিক হয়ে যাবে, তো ভুল করে ছোটো সোটা কেটে ফেলেছি। তো এরকম করে যদি আমি মালা গাঁথি তাহলে ওদের বিক্রি করতে ভীষণই অসুবিধা হয়ে যাবে, কারণ এক সাইজের মালা প্রত্যেক দিন নিয়ে যায়, একটা যদি হট করে ছোটো সাইজের মালা হয়ে যায় তাহলে খদ্দেরের চোখে লাগবে। ওর জন্য দেখো দুটো তিনটে গাঁথতে শুরু করেছি, আর সোনাইকে পাঠিয়ে দিয়েছি বোনের বাড়ি সোটা আনতে। তো সোনাই যাচ্ছিল না, তো পরে অনেক বুঝিয়ে বললাম যাও বাবা, অনেকগুলো ফুল দিয়েছে, একা নয় হলে গাঁথতে পারবো না। তো অনেক পটিয়ে পাটিয়ে সোনাইকে পাঠিয়েছি। আর আমার সোনাইকে যদি আমি বুঝিয়ে বলি তাহলে সবই করে, আর খুব ভালো ছেলে। তো ওকে নিয়েই আমার টাইম চলে যায় সারাদিন আর কি, স্কুল টিউশনি, আর ওকে নিয়েই থাকি। তো ভাবলাম বিকেলে বিকেলে তো বসেই থাকি, যদি দু টাকা ইনকাম করি তাহলে আসে কোথা থেকে বলো, গরিবের সংসারে। তো ওর জন্য ভেবে নিয়েই মানে আমি ফুল মালা গাঁথি আর কি। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস ভুলেই গেলাম, কারণ এখন তো তোমার যে তোমার দাদাভাই কখন আসবে বাড়ি সেটা আমার শোনাই হয়নি, আর ফোন করব ভাবছি সেটাও আমার মনে নেই, কারণ ফোন দিয়েই তো ভিডিও বানাচ্ছি, তো সেটা একদমই খেয়াল নেই। কারণ তোমার দাদাভাই আসবে, ওর জন্য আমাকে রান্নাও করতে হবে, কারণ আজকে সারাদিনেই তোমার দাদাভাই বাড়ি আসেনি, আর আজ গেছে তোমার দাদাভাই কাজে হাবড়া। ওর জন্য ভেবেছি ফোন করবো, কিন্তু সেটা আমার একদমই খেয়াল নেই। তো চলো ভিডিওটা বানিয়ে নিই, তারপর ফোন করব। আর এইদিকে দেখো সোনাই নিয়ে এসেছে সোটা, কারণ এত বড়ই হয় কিন্তু সোটা, এগুলো তোমার দেখবে মাঠে হয় বা চাষ হয় এখন, আগে মাঠেই হতো, এখন এগুলো চাষ হয়, কি যেন বলে এটার নাম আমি জানি না। তো দেখো অনেকটা বড়, এখন এটা আমাকে কেটে আবার এক্সট্রা কাজ করতে হবে। তো আগে সোটাগুলো কেটে আমি চিড়েও নিয়েছিলাম, তো বুঝতেই পারছো এখন ডবল কাজ করতে হবে। তো চলো মালাগুলো গেঁথে নিই ফটাফট। তো এইদিকে দেখো মালা মালা গেঁথে সব কিছু নিয়ে চলে এসেছি বোনের বাড়ি। আর এখানে মিনিমাম দশ কুড়ি মালা গেঁথেছি, পঞ্চাশ টাকার মতন আজকে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এতগুলো মালা গাঁথতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে, এখন সাড়ে সাতটা বাজে। তো চলো বোনের সঙ্গে একটু দেখা করে বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা শেষ করলাম।